ঘোরাতে হবে না দেখো আজকের কাটাপোনা মাছের ঝিঙে আলুতে ঝোল করবে আর ডাল আছে।
হুম।
আর কালকে দেখো সেই বেলেঘাটা থেকে গিয়ে ইঞ্জেকশান নিয়ে এসেছি। হাত প্রচণ্ড ব্যথা, হাত তুলতে পারছি না, তাই কেটে দিচ্ছি, রিম্পা রান্না করবে। তা ওই জন্য কেটে বসে বসে একটু কেটে দিই। বাসনগুলো সব মেশিনে দিয়ে এসেছি, আর দিয়ে এসে আর এই ডাক্তার বললো না ইঞ্জেকশান নিয়ে নিলে রিস্কটা কম থাকবে। তা আমি বললাম যে যে তাহলে তো আর বাড়িতে লোকে তাহলে ইঞ্জেকশান দেয় কেন বাড়ির কুকুরকে, যদি ভ্যাকসিন দেওয়ার পরেও যদি নিতে হয়? তা বলে না নিতে হবে। তা যাই হোক, ওই কালকেরে বিদ্যাসাগরে প্রথমে গেলাম, ওখানে ইঞ্জেকশান নিয়ে তারপরে ওরা বললো বেলেঘাটা থেকে আরেকটা ইঞ্জেকশান নিতে হবে। তা সেই আবার বেলেঘাটায় গেলাম, সেই আবার ইঞ্জেকশান মানে কি যেখানটায় করেছে ওই এতটা একটাই ইঞ্জেকশান, মানে এরকম গোল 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 করে ফুটিয়ে ফুটিয়ে, মানে কি কষ্ট বাবা। যাই হোক ওই কালকে নিয়েছি, হাত পুরো ব্যথা, দেখো না হাত পুরো ফুলে কি অবস্থা। তা ওই জন্যে ওদের ডাক্তার মানে ডগের ডাক্তার বললো নিতে হবে না, কিন্তু মানুষের ডাক্তার বলছে নিতে হবে। এবার মানুষ তো মানে এ হয়ে যাচ্ছে। যাই হোক কালকে নিয়ে এসেছি, এসে দেখছি খুব ব্যথা, জল ফল লাগাতেও বারণ করেছে কোনো এ করতে। মানে কালকে সাতটা নিয়েছি তো, আর সন্ধ্যে সাতটা পর্যন্ত কিছু লাগাতে বারণ করেছে। তা ওই জন্যে রিম্পাই রান্না করবে, আমি এই কেটে দিচ্ছি বসে বসে, ও রান্না করবে, মাছের ঝোল করবে আর ভাত করবে। আর ডাল আছে, ওই মাছের মাথা দিয়ে ডাল করেছিলাম, সেই ডাল আছে। তা এই তা কেটে কাটাকুটি করে দিচ্ছি। তা চলো পরে আবার দেখা হচ্ছে। কালকে তোমাদের এই জন্যেই ব্লগ দিতে পারিনি, ভিডিও দিতে পারিনি, কেন কালকে ওই হসপিটালে দৌড়োদৌড়ি করেছি সকাল থেকে, তা ওই জন্যে কালকে আর কোনো ভিডিও দিতে পারিনি। তা চলো পরে আবার দেখা হচ্ছে। দেখো এই চিড়ে খাচ্ছি আর বৌমা রান্না করছে, তাই এখন একটু সকালের দিকে একটু চিড়ে খাচ্ছি। এই যে দেখো চিড়ে খেয়ে নিই, নিয়ে শুয়েই আছি, ভালো লাগছে না, ব্যথাও হচ্ছে। আর আমাদের দেখো আতঙ্কবাদীটা কোথায় গেল?
আমি তো এখন খাটে শুচ্ছি, এবার রাত্রিবেলা করে আসছে খাটে উঠবে বলে, মানে আমার কাছে শোবে বলে খাটে। কষ্টও হচ্ছে, খারাপও লাগছে যে আমার কাছে শুতো তো। কালকে রাত্রিবেলা না মানে খুব কষ্ট লাগছিলো দেখে, কিন্তু ভয়ে নিতে পারছি না, কামড়াচ্ছে, ভয়ে নিতে পারছি না। দুবার তিনবার উঠেছে আমার কাছে আসবে বলে। তা আমি তারপর তোমাদের আঙ্কেলও শুয়ে রয়েছে, আরও নিতে পারছি না। এবার নিচে গিয়ে যে ওকে নিয়ে শোবো সেটাও শুতে পারছি না, ভয়ে কামড়াচ্ছে খুব। তাই এখন ঘুমাচ্ছে, আবার খাওয়াতে হবে। খাওয়ানো তো আর এক ঝামেলা, হুম খাওয়ানোর আর এক ঝামেলা। তা দেখি এখন কী হয়। কী যে হলো হঠাৎ করে, কোনো দিন এরকম করে না। আসলে শরীরটা খারাপ হয়ে যাওয়ার পরে না মানে একটু খিটখিটে টাইপের হয়ে গেছে। চলো আবার পরে আসছি।
হুম।
দেখো ভাত বেড়ে, আমি লেবু খাবো না, বলো খাবো না, তাহলে থাক।
না।
তাই ভাত বেড়ে নিয়েছি। দেখো এখানে এই যে মাছের ঝোল করেছে রিম্পা, একেবারে দুবেলারই করে নিয়েছি, কেন আমি তো পারবো না, হাতে ব্যথা, ওই জন্য দুবেলা। বিকেলবেলা না ওষুধটা এনে দেবে ছেলে বললো, বুঝেছো?
আমি তো বলছিলাম তখন।
হ্যাঁ বিকেলবেলা এনে দিও, সকালে আর যেতে পারলাম না।
আজকে বেশি খেও না, কেন জানো?
ঠিক আছে, দাঁড়াও আমারটা একটু বেড়ে নি।
হুম।
এই যে তোমাদের আঙ্কেলের বেড়ে দিয়েছি, আমিও একটু বাটিতে বেড়ে নিই। ডালটা পাতে নিয়ে নেবো। আহ আহ মাছ আমার খেতে ইচ্ছা করছে না, কত বড় মাছ, ছোট ছোট মাছটা। তাই ঝিঙে দিয়ে পাতলা ঝোল করেছে। পোস্ত সোমবার পোস্ত করবো বলে এনেছিলাম, ইস তলায় পড়ল।
মাছের মাথা দিয়ে ডাল যত বাসি হবে তত ভালো লাগে। দেবো একটা,
দাও। ব্যাস, তুমি নাও ওটা।
ওটা আবার থাক, বুটাই যদি খায়, কারণ সেটা আবার খেতে ভালোবাসে। নুন নিয়েছো?
হুম হুম।
দাঁড়াও দাঁড়াও নিয়ে যাচ্ছি। চলো দেখো ভাতগুলো নিয়ে চলে যাচ্ছি। দেখে কালকে রাতে এই যে সুজি করেছিল, সুজি পড়ে রয়েছে, রুটি দিয়ে সুজি খেয়েছে। তা এই দেখো এখানে তোমার এই যে ডাল নিয়ে নিয়েছে, আর এই যে মাছের ঝোল, আর এখানেও দেখো এই যে মাছের ঝোল আর ডাল দিয়ে দিয়েছে, এই যে মাছের ঝোল আর ডাল।
আমাকে দেওয়া ফাঁকি দেয়।
দেখো এই যে ডাল দিয়ে ঝোল নিয়েছি, নিয়ে আর খেয়ে নিচ্ছি। ম্যাট্রিমনি ফোন এলে আর ধরবেই না। আমি তো কেটে দিই তোমার ফোনে এলে, বেকার। এখন কালকে রাত্রিবেলা দুবার ডেকেছে, আমি তো এখন আর ওর কাছে শুচ্ছি না, আর ওর তো অভ্যাস আমার কাছে শোয়া। এবার দুবার ডেকেছে তোলার জন্য। আমি বলেছি না তুই কামড়েছিস, আমার হাতে ব্যথা, আমি তোকে নেবো না। তারপরে অনেকক্ষণ ধরে এ করার পর নেমে শুয়েছে। আজকে আবার ভাত টাত খেয়ে দুপুরবেলা আবার তা আবার ডাকছে, উঠবে আমার কাছে। এবার আমার তো ভয় লাগছে। আবার ওখান থেকে বলছে আবার কাল কামড়ালে আবার নিতে হবে, মাথা খারাপ। তারপরে সেই আবার দেখছি উঠবে বলে এ করছে, কষ্টও লাগছে দেখে যে নিতে পারছি না, কাছে সুতো গায়ে এ করে এবার নিতে পারছি না, কষ্টও লাগছে, তুলতে পারছি না। কিন্তু ও তো এখনও এ না, মানে উঠবে বলে ডাকছে, আবার যেই কোলে করে তুলতে যাচ্ছে গ করে পেছন ঘুরে কামড়াতে যাচ্ছে। এবার সব আতঙ্কে ভয়ে রয়েছে, কি করবো ভেবে পাচ্ছি না ওটাকে নিয়ে। সেদিনকে রাতে ওটাই তো করলো, উঠে আর কামড়ে দিল। মানে তোমাদের আঙ্কেলের বালিশে গিয়ে শুয়েছে, বলেছে পান্তুয়া সরে এসো, ব্যাস এসে আমাকে একেবারে অ্যাটাক করলো। এখন বলছে না কুকুরের নখ লাগলে চিড়ে গেলেও নিতে হবে। তা আমি বললাম চিড়ে গেলে এখন কুকুর কামড়ায় না কামড়ালো, অনেক সময় বাড়ির কুকুর খেলতে খেলতেও নখটা লেগে যায়, চিড়ে যায়, তারপরে তোমার যাই হোক হয়, তাহলে ওদের ভ্যাকসিনটা দেওয়া হয় কেন? তাহলে এই যে এত টাকা পয়সা খরচা করে ভ্যাকসিন দেওয়া হচ্ছে, তা কিসের জন্য? তাহলে ওটা কুকুরের ভ্যাকসিন আর এটা মানুষের ভ্যাকসিন। কি বলবো ওদের সাথে, কি তর্ক করবো? যাই হোক, বললো না নিতে হবে, নিলে আপনার ভালো, না নিলে। তারপরে নিলাম। এদিকে আমি বললাম যে তাহলে তো কেউ আর বাড়িতে কুকুর রাখবেই না যদি এরকম হয়, কেউ বাড়িতে তাহলে আর কুকুর রাখবে না। কালকে কতগুলো বাচ্চা এসছে, আর এখন আবার কী হ কিরমভাবে দিচ্ছে, আর যেখানটায় কামড়াচ্ছে, ধরো এক সিরিঞ্জ ওষুধ ওই যেখানটায় কামড়াচ্ছে গোল করে না ইঞ্জেকশানগুলো দিচ্ছে, মানে এক জায়গায় দিল, দিয়ে আবার ওটাকে বার করে নিল, দিয়ে আবার আরেক জায়গায় ফোটালো, ফুটিয়ে আবার দিচ্ছে, আবার ওটা বার করে, মানে কী যে কষ্ট। হ্যাঁ মানে কি বলবো, মানে বাচ্চাগুলো তো চিৎকার করে ফাটিয়ে দিচ্ছে। একটা মেয়েকে দেখলাম বাড়িরই, ও বেশিরভাগ সব বাড়ির কুকুর, ঠিক এইখানটায় বলে চোখটা বুজিয়ে নিয়েছিল বলে তাই, নাহলে চোখের ভিতরেই দিত, দাঁতটা বসে গেছে, এইখানটায় গোল করে দিল, মানে কি কষ্ট। আমি বলছি তাহলে তো আর কেউ পুষবে না এরকম যদি হয়। আর এরম জীবনে আমি দেখিনি এরমভাবে ইঞ্জেকশন দিতে। আমার নাতনিকে প্রাইভেটে নিয়েছিলাম, ওকে আজরে দিয়েছিল কত, তা প্রাইভেটে এ করেনি, বেলেঘাটায়ও যেতে হয়নি, কোথাও যেতে না, দামি একটা ইঞ্জেকশন দিয়েছিল, আর তিনটে না কটা দিয়েছিল না, আর একটা দামি দিয়েছিল, এই বাসুর আনিয়ে দিল।
আর এই সরকারি হসপিটালে এইগুলো করছে, ওই বেলেঘাটায় পাঠাচ্ছে। আমি বললাম এর এ কতদিন? বলে কোনো এ নেই, আবার কালকে কামড়ালে আবার কালকেও নিতে হবে। আমি বাবা, চলো অনেক বক বক করে ফেললাম তোমাদের সাথে, খেয়ে নিই। আজকের পর্বটা কেমন লাগলো কমেন্ট করে বলো, আর আবার পরে দেখা হবে। আশা করছি ভালো লাগবে তোমাদের পর্বটা আজকে। তা যাই হোক, পুরো পর্বটা দেখো, আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। হুম, আবার পরে দেখা হচ্ছে। চলো টাটা।